আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন। আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড চিকিৎসক। আমি চিকিৎসা প্রদান করি বিদেশি মডার্ন ঔষধ দ্বারা জটিল কঠিন রোগীর চিকিৎসা প্রদান করি। বন্ধুরা, আমি চিকিৎসা প্রদান করি আমার গুরুজি ভারতের পশ্চিমবঙ্গের গোল্ড মেডেলিস্ট ডাক্তার রবীন বর্মন স্যারকে অনুসরণ করে তার দেখানো পথ অবলম্বন করে বিদেশি মডার্ন ঔষধ দ্বারা জটিল কঠিন রোগীর চিকিৎসা প্রদান করে থাকি। আজ একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে, যুগ উপযোগীয় টপিকস নিয়ে, বর্তমান যুগে যে সমস্যায় বেশি মানুষ ভুগছে সেই টপিকস নিয়ে হাজির হলাম। আজকের টপিকস কোমরের ব্যথা, লাম্বার স্পন্ডালাইটিস। কোমরের ব্যথা বিভিন্ন কারণে হয়ে থাকে। অনেক সময় আঘাতের দ্বারা কোমরে ব্যথা হয়ে থাকে, অনেক সময় কোমরের হাড় ডিস্কের ক্ষয়ের কারণে হয়, ডিসপ্লেস হয়ে থাকলে এই ব্যথা হয়। অনেক মানুষ কোনো জোরের জিনিস উঠাতে গিয়ে আঘাতের দ্বারা হয়, আবার কোনো জোরের জিনিস উঠাতে গিয়ে টান লাগার পর নার্ভের সমস্যার কারণে স্পন্ডালাইটিস, লাম্বার স্পন্ডালাইটিস হয়। মানুষ যখন দেশে এই চিকিৎসা অ্যালোপ্যাথিক নিয়ে থাকেন, অ্যালোপ্যাথিক ডাক্তার বন্ধুরা আমার এভরিথিংস পেইন ক্লিয়ার ইনফ্লামেট ড্রাগ খাওয়াইয়ে থাকেন। রোগীরা দীর্ঘদিন ইনফ্লামেট ড্রাগ খেয়ে খেয়ে কিডনি ক্ষতিগ্রস্ত করে ফেলছেন, লিভার ক্ষতিগ্রস্ত করে ফেলছেন। তারপরে যখন দেখে যে না আর কাজ হয় না, ব্যথায় নড়াচড়া করতে পারে না, উঠা বসা করতে পারে না, তখন রুগীরা আবার দেশ থেকে দেশান্তরে যাচ্ছে ট্রিটমেন্টের জন্যে, সুদূর ইন্ডিয়ায় যাচ্ছে বা বিভিন্ন মাদ্রাজ যাচ্ছে, চেন্নাই যাচ্ছে, বিভিন্ন স্থানে শরীরকে ভালো রাখার জন্য, ব্যথামুক্ত জীবনযাপন করার জন্য সুদূর ভেলোর, চেন্নাই, মাদ্রাজ, বিভিন্ন জায়গায়, কলিকাতায় চিকিৎসার উদ্দেশ্যে রওনা হচ্ছে। দীর্ঘ সময় সেখানে অতিবাহিত করার পর এ টেস্ট সে টেস্ট বিভিন্ন টেস্ট করিয়ে ডায়াগনোসিস করে ডাক্তার বন্ধুরা ইনফ্লামেট ড্রাগ খাওয়াচ্ছেন, কিন্তু আবার কোনো কোনো রোগীর সার্জারি বাধ্যতামূলক করে দেন। সার্জারি করে আসেন, সার্জারি করে আসার পরেও আবার পেইন রিপ্লেস হয়, ব্যথা যায় না, কোমর বাঁকা করে হাঁটে। কেউ আবার কোমর ব্যথার দোহাই দিয়ে যারা আল্লাহর ইবাদত বন্দি করেন, নামাজ কালাম পড়েন, তারা মসজিদে গিয়ে চেয়ারে নামাজে পড়ার প্রতিযোগিতা করেন। দেখা যায় একজনের দেখা দেখি অনেক লোক চেয়ার নিয়ে মসজিদে আগমন করেছে, চেয়ারের ছড়াছড়ি আর মসজিদে। লাম্বার স্পন্ডালাইটিসের ব্যথার রোগীরা যদিও সব কাজ চলে চেয়ার ছাড়াই, টুল ছাড়াই, কিন্তু যখন মসজিদে যায় আল্লাহর ইবাদত বন্দিগি করতে, তখন সামান্যতম ব্যথার পেশেন্টও চেয়ারে বসে নামাজ আদায় করে। কিন্তু ভাইজানেরা আমার, আমি শুধু ডাক্তার নয়, অ্যারাবিক লাইনেও আমি পড়ালেখা করেছি। অ্যারাবিক লাইনের সর্বোচ্চ ডিগ্রি আমি অর্জন করেছি। কোথাও হাদিস কোরআনে নেই যে চেয়ারের উপর বসে নামাজ আদায় করতে হবে রাজকীয়ভাবে, এ অবকাশ নাই। আপনি মসজিদে আসতে ব্যর্থ, বাড়িতে নামাজ পড়বেন। মসজিদে আসতে পারছেন, আপনি বসে নামাজ, দাঁড়িয়ে নামাজ পড়তে পারছেন না, বসে নামাজ পড়বেন। বসে নামাজ পড়তে পারছেন না, শুয়ে নামাজ পড়বেন। শুয়ে নামাজ না পড়তে পারলে ইশারায় নামাজ পড়বেন। ইসলামের বিধান হলো এটাই। কিন্তু আপনি মহান সৃষ্টিকর্তার সম্মুখে রাজকীয়ভাবে চেয়ারে নামাজ পড়বেন, এটা কোনো সুযোগ নাই, অবকাশ নাই। লাম্বার স্পন্ডালাইটিসের পেইন কিলার খেয়ে খেয়ে যারা কিডনি ক্ষতিগ্রস্ত করেছেন, লিভার ক্ষতিগ্রস্ত করেছেন, এখন যে খাদ্যই খান না কেন আর ডাইজেস্ট হয় না, উদ্গার ওঠে, ঢেকুর ওঠে, হাইপার অ্যাসিডিটি হয়ে গেছে, সেই সব পেশেন্টদের উদ্দেশ্যে বলছি বন্ধুরা আমার, without operation, without inflammate drug, without pain killer, pain killer ছাড়ুন, ব্যথার ওষুধ ছেড়ে দিন, অপারেশন ছেড়ে দিন। অপারেশন না করেই ন্যাচারাল ঔষধ, আল্লাহ প্রদত্ত হোমিও, সেই ন্যাচারাল ঔষধ সেবন করুন। একজন অভিজ্ঞ হোমিও ডাক্তারের চেম্বারে আপনি যান, আপনার লাইফ স্টাইল তার কাছে বর্ণনা করুন, শৈশব থেকে অদ্রবধি আপনার শরীরের লাইফ স্টাইল ডাক্তার সাহেবের কাছে বর্ণনা করুন। ফাদার মাদারের হিস্টোরি, গ্র্যান্ডফাদারের হিস্টোরি আপনি বলুন, কিভাবে শৈশব কেটেছে আপনার, কিভাবে বড় হয়েছেন, কিভাবে জীবন অতিবাহিত করেছেন, এখন বার্ধক্য উপনীত হয়েছেন, এখন কি অসুবিধা, কোনটা আপনার কোন খাবার পছন্দ, কোন খাবার অপছন্দ, কোন খাবার খেলে রোগ বাড়ে, সব ডিটেলস একজন অভিজ্ঞ হোমিও ডাক্তারের নিকট আপনি বর্ণনা করুন। ডাক্তার সাহেব আপনার বর্ণনা শুনে আত্মীয় স্বজনের বক্তব্য শুনে ডায়াগনোসিস করা থাকলে সে রিপোর্টগুলো পর্যবেক্ষণ করে এবং রোগী সরাসরি পর্যবেক্ষণ করে ডাক্তার যে মেডিসিন সিলেক্ট করবেন। আমার গুরুজি ভারতের পশ্চিমবঙ্গের গোল্ড মেডেলিস্ট ডাক্তার রবীন বর্মন স্যারের চেম্বারে আমি দেখেছি অনেক রোগী চেন্নাই অপারেশন করেছে, বেঙ্গালুরু অপারেশন করেছে, মাদ্রাজে অপারেশন করেছে, কলিকাতায় অপারেশন করেছে, কিন্তু কোনো পেইন ক্লিয়ার ছাড়া চলতে পারছেন না। লাই আনফাউ, অপারেশনের পর লাই আনফাউ, কোনো উপকারে আসে নাই। As pain before surgery, now this patient pain after surgery. Allopathic বন্ধুরা বলে থাকেন সার্জারি করলে এই পেইনটা চলে যাবে। রুগী ঘটি বাটি সব কিছু বিক্রি করে ডাক্তারের কাছে তুলে দিচ্ছে, ডাক্তার মোটা অঙ্কের অ্যামাউন্ট পেয়ে অপারেশন করে দিচ্ছেন। দেখা যায় অপারেশনের পরে অনেক রুগী আরো ক্ষতিগ্রস্ত হচ্ছে, রোগ তো সারছেই না, এত আরো ক্ষতিগ্রস্ত হচ্ছে, কেউ পঙ্গু হয়ে যাচ্ছে, কেউ বা আবার পূর্বে সার্জারির পূর্বে যে যাইবা চলাফেরা করতো এখন সে শয্যাশায়ী হয়ে গেছে, বেডে পড়ে গেছে, সে আর নড়াচড়াই করতে পারে না, তার অঙ্গগুলো অসাড় হয়ে গেছে, ব্যথায় ছটফট করছে। সেই সকল বন্ধুদের বলছি, বন্ধুরা আমার, একটিবার হলেও আপনি চেষ্টা করে দেখুন, ট্রাই করে দেখুন আল্লাহ প্রদত্ত সেই প্রাকৃতিক হোমিওপ্যাথিক মেডিসিনের আপনার কি করতে পারে। লাম্বার স্পন্ডালাইটিসের রোগীদের বলছি বন্ধুরা, আপনারা সার্জারি করেছেন, ব্যথামুক্ত হন নাই, আপনারা ইনফ্লামের ডাক খেয়েছেন, কোনো লাভ হয়নি, লাইন ফাউ কোনো লাভ হয়নি। এখন আপনাদের শেষ চিকিৎসা মানুষেরা বলে থাকেন, হোমিও বন্ধুরা টিটকারি করে আমাদের হোমিওদেরকে অ্যালোপ্যাথিক ডাক্তার বন্ধুরা টিটকারি করে বলে থাকেন, যার কোনো গতি নাই সেই খায় হোমিওপ্যাথি। রাইট কথা, রাইট বন্ধুরা, আপনারা ঠিকই বলেছেন। যখন আর কোনো কুল কিনারা নাই, কোনো চিকিৎসার আর ক্ষমতা আপনাদের নাই, কোনো মেডিসিনের ক্ষমতা নাই, তখন আপনারা ছেড়ে দেন প্রকৃতির উপর, বলেন এখন এর চিকিৎসা প্রকৃতির উপর, আমাদের আর কিছু করার নাই। বন্ধুরা আমার, যখন কিছু করার থাকে না আপনাদের, শেষ চিকিৎসা, সেখান থেকে হোমিওর চিকিৎসা শুরু, আমরা সেখান থেকে শুরু করি বন্ধু।
জটিল কঠিন স্পন্ডালাইটিস, লাম্বার স্পন্ডালাইটিসের রোগী ন্যাচারাল হোমিওপ্যাথিক মেডিসিন খেয়ে সুস্থ আছে, ব্যথামুক্ত জীবনযাপন করছে এবং ভবিষ্যতে সুস্থ থাকবে, ব্যথামুক্ত জীবনযাপন করবে। কেননা we treat the patient not the disease. আমার গুরুজি ভারতের পশ্চিমবঙ্গের gold medalist doctor Robin Barman sir বলেছেন যে আমরা রুগীর চিকিৎসা করি, we treat the patient not the disease. আমরা রুগীর চিকিৎসা করি, রোগের নয়। রোগীর কোন স্থানে কি অসুবিধা, এই অসুবিধাটা কেন আসলো, কি কারণে আসলো, এটা বংশানুক্রমিক না কোনো অভ্যাসের কারণে, না লাইফস্টাইল পরিবর্তনের প্রয়োজন, কোনটা আমরা সব কিছু পর্যবেক্ষণ করি। পর্যবেক্ষণ করে ক্লাসিক পদ্ধতিতে যে মেডিসিন যে রুগীর প্রয়োজন, বন্ধুরা আমরা সেই মেডিসিনই সেই রুগীকে প্রয়োগ করি। দেখা যায় রুগী হোমিও মেডিসিন সেবনের পরে আরোগ্য লাভ করছে, শয্যাশায়ী রুগী সে এখন চলাফেরা, হাট বাজার সবই করছে। তাই বন্ধুরা আসুন, যাদের কোমরের ব্যথার পেশেন্ট আছেন, দেশ থেকে দেশান্তরে গিয়ে অপারেশন করেছেন, এনফ্লামের ড্রাগ খেচ্ছেন, বিভিন্ন টেস্ট করেছেন, এমআরআই করেছেন, এক্স রে করেছেন, সেই সকল ফিল্ম দেখে দেখে ইনফ্লামের ড্রাগ খেয়েছেন, কিন্তু নো রেজাল্ট, কোনো উপকার হয়নি। সেই সকল বন্ধুদের বলছি, আপনারা বিচলিত না হয়ে, চিন্তা না করে একজন অভিজ্ঞ হোমিও ডাক্তারের স্পর্শে যান। ডাক্তার সাহেব যদি পর্যবেক্ষণ করেন, সঠিক মেডিসিন সিলেক্ট করেন, ইনশাল্লাহ আর ইনফ্লামের ড্রাগ খাওয়া লাগবে না, ক্ষতিকর ওষুধ আর খাওয়া লাগবে না। আস্তে আস্তে আপনার পেইন ক্লিয়ার হবে, আপনি সুস্থ জীবনযাপন করতে পারবেন। তাই এই ভিডিওটি আমি আপলোড দিয়ে থাকি। যারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেল সুস্বাস্থ্য হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে রাখুন, কেননা নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলো আমি আপলোড দেই, যাতে আপনারা দেখতে পান, জানতে পারেন, অনেক অজানা তথ্য জানতে পারেন। আপনারা সুস্থ থাকেন, সুস্থভাবে আল্লাহর ইবাদত বন্দিগি করেন, আর নয় চেয়ার মসজিদে যায় যাতে সঠিকভাবে আল্লাহর ইবাদত বন্দিগি করতে পারেন। আপনার হিপ জয়েন্টগুলো যাতে জাম না হয় সেই জন্য চিকিৎসা গ্রহণ করুন হোমিওপ্যাথিক, এবং সুস্থ জীবনযাপন করুন, সুস্থভাবে আল্লাহর ইবাদত করুন।
এই লক্ষ্যেই আমি ভিডিওগুলি আপলোড করে থাকি। তাই সুস্বাস্থ্য চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। বন্ধুরা, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে অনেক অজানা তথ্য জানুন। আমার মুখ্য উদ্দেশ্য গ্রাম বাংলার মানুষের স্বাস্থ্য এই সকল উন্নতির, দেশের উন্নতির প্রধান সোপান। আপনি সুস্থ হলে আপনার পরিবার, সমাজ, দেশ সুস্থ। আপনি সুস্থ থাকুন, আপনার জীবনকে দীর্ঘ আয়ু করুন, এই কামনা করে আজকের আলোচনা এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম।